আসসালামু আলাইকুম, সবাইকে ভালো আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সিরাজগঞ্জ গিয়ে দিয়েও ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে জিলাপির একখান রেসিপি বাসায় কেবা করে সহজে খুব বানাবে বানাইছে আমি সেটাই শেয়ার করবো। গেদে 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 এবার করে বানায় বাসায় খাইবেন, গেদে গেদে সবাই খুব পছন্দ করবি। ওয়ান থার্ড কাপ মাসকালাই ডাল নিছি আর ওয়ান থার্ড কাপ পোলার চাল নিছি। নিয়ে আমি পানি দিয়ে ভিজা রাখছি। পানি দিয়ে ভিজা আপনারা তিন চার ঘন্টা লেগে ভিজা রাখবেন, বেশিক্ষণ ভিজা রাখার দরকার নাই। ভিজা রাখা তারপরে ব্লেন্ডার মেশিনে ঘুরাই নিছি। ব্লেন্ডার মেশিনে ঘুরে নিলে একদম মিহি, একবারে মিহি ব্লেন্ড হওয়া লাগবে। তারপরে ওইটা হচ্ছে জিলাপিটা একবারে মিহি যখন ব্লেন্ড হয়ে যাবে তারপর ওইটা মোথা লাগবে খালি। আমি এক চিমটে লবণ দিলাম আর হচ্ছে এক বেকিং পাউডার দিছি এক আধা চামচ, আধা এক চামচের একটু বেশি দিয়া শুধু মথতে থাকবেন সামনের দিকে, জিলাপি যেরকম করে মথে সেরকম করে অনেকক্ষণ মথতে থাকবেন। তারপরে আমি একটু কমলা লেবু মানে অরেঞ্জ কালার দিছি, অরেঞ্জ কালার দিয়েও এরকম করে মাহাতে থাকবেন। মাহাতি মাহাতি যখন যেহেতু মাস কালার দিলে আমি একটু পানি দিয়ে দা মাহাইছি, নাহলে প্যাকেটের মধ্যে দিয়ে ঘুরালে জিলাপি ঘুরবো না, এরকম নরম দেখা নরম থকথকা হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে কেকের যে আমার যে কেকের প্যাকেটগুলো আছে আমি কেকের প্যাকেটের মধ্যে মানে ডালা নিছি, ডালা নিয়ে পাইপিং ব্যাগে একটু কাটা নিছি। সে পাইপিং ব্যাগে চিনি এদিকে সব রসের লেগে এক আমি ওয়ান থার্ড কাপ বা দুই দুইবার চিনি দিছি আর এক কাপ এই ওয়ান থার্ড কাপই এক কাপ পানি দিছি। দিয়া একটুখানি কমলা লেবুর রং অরেঞ্জ রং খান দিয়া জাল দিছি, একদম এক তার হবে এমন সময় আপনারা রসখান নামা ফেলবেন। এবং রসখান অবশ্যই গরম, কুসুম কুসুম গরম থাকা লাগবে, একদম বেশি গরম থাকলে কিন্তু জিলাপি নরম হয়ে যাবে। তারপরে ডুবা তেলে আমি এই যে পাইপিং ব্যাগের মধ্যে আমি ডোখান যে ঢেলে নিছিলাম এইটা পাইপিং ব্যাগের মধ্যে এরকম জিলাপির প্যাঁচ দিয়া দিয়া গুঁড়া গুঁড়া পাইজা নেবেন। যদিও প্যাঁচ দিবেন আমি পারি নাই, সবাই প্রথম প্রথম প্যাঁচ দিতে ভালো হয় নাই, কিন্তু জিলাপি আমার সুন্দর মশমশা হয়েছিল। এপাশ ওপাশ করে বাইজা নিয়ে এর শিরার মধ্যে ভিজাইছি, ভিজাইয়া তারপরে হচ্ছে পরিবেশন করছি। গেদা গেদিরা সবাই মশমশা জিলাপি খুব পছন্দ করছে। আপনারাও বাসায় এবার খুব সহজে বানাইবেন, বানায় গেদা গেদি কাটে দিবেন। কি যে মশমশাও ছিল এক না খালি বুঝবেন না নে। আপনারা সবাই বাসায় বাঁকা বানায় খাইবেন আর সিরাজগঞ্জে গেদি চ্যানেল খান সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেল খান অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।